সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা বিজ্ঞান পার্ট 5 ও 6 পড়ব। এর আগে আমি 1, 2, 3, 4 পার্ট সেটি প্লেলিস্ট করা রয়েছে, সেটি তোমরা দেখে নিবে। তো আজকে আমরা পড়ব ছত্রাক, শৈবাল, অ্যামিবা। তো ছত্রাক বলতে আমরা যা বুঝি, একটা ব্যাকটেরিয়াকে বুঝি, সেটি হচ্ছে সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ জীব। প্রশ্ন আসতে পারে যে ক্লোরোফিল নেই কোন ব্যাকটেরিয়ার, তখন আমরা উত্তর দিব ছত্রাক। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। ক্লোরোফিলের অভাবে, তাহলে কিসের কারণে তারা সালোক সংশ্লেষণ করতে পারে না? ক্লোরোফিল। তাই এরা পরভোজী অথবা মৃতভোজী। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্য দ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। তাহলে প্রশ্ন আসতে পারে যে ছত্রাক কোথায় কোথায় উৎপত্তি। মৃতভোজী ছত্রাক মৃত জীবদেহে বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। এখন আসি ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব। এখানে লেখা আছে পেনিসিলিন সহ বহু মূল্যবান ওষুধ ছত্রাক থেকে পাওয়া যায়। তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে যে ছত্রাকের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো, এটি তোমাদেরকে মনে রাখতে হবে। হ্যাঁ, পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে একে ট্যাবলেট হিসেবেও ব্যবহার করা হচ্ছে। অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য বলে বিবেচিত। বর্তমানে আমাদের দেশ সহ বহুল দেশে এ চাষ হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতেও ছত্রাকের ভূমিকা রয়েছে। তো জানতে পারলে যে ছত্রাক অর্থনৈতিকভাবে কিভাবে আমাদেরকে সাহায্য করছে। এরপরে আসি, মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের বহু রোগের জন্য দায়ী এই ছত্রাক। আবার এটি আমাদের অনৈতিক কাজেও ব্যবহৃত হচ্ছে, যেমন দাঁত, ছুলি, মানুষের শ্বাসনালীর প্রদাহ ছত্রাকের সংক্রমণ হয়ে থাকে। ছত্রাক আলুর বিলম্বিত ধসা রোগ, পাটের কলপট্টি রোগ, আখের লাল পচা রোগ সৃষ্টি করে। এরা সহজেই কাঠ ও বেত বা বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে। এরপর সেই ছত্রাক সংক্রমণ প্রতিরোধ করুন। ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এ রোগ সংক্রমণ হতে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে যা করা দরকার তা হলো প্রশ্ন আসতে পারে ছত্রাক সংক্রমণে প্রতিরোধকরণ কি কি, সেগুলো লিখো। তো এখানে লিখতে হবে ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র, কাপড় চোপড়, চিরুনি, টুপি, স্যান্ডেল ব্যবহার না করা। কারো যদি ছত্রাক হয়ে থাকে, যে ছত্রাক ব্যক্তি যেগুলো পরিধান বা যেগুলো ইউজ করে থাকে সেগুলো আমরা ব্যবহার করব না। ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসা। ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ওষুধ ছিটানো বা ওষুধ তুলে পুড়িয়ে ফেলা। হ্যাঁ, আমরা এতক্ষণ ছত্রাক সম্পর্কে দেখলাম, এবার শৈবাল সম্পর্কে জানব। সমাঙ্গবর্গের ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। আমি যেগুলো পড়লাম ছত্রাক, শৈবাল, এগুলো কিন্তু অপুষ্পক উদ্ভিদ। আর অপুষ্পক উদ্ভিদের শ্রেণীবিন্যাসের মধ্যে সমাঙ্গবর্গ একটি। এরা মাটি, পানি ও অন্যান্য গাছের ওপর জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়। স্পারোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। তা এখন আমরা জানব শৈবালের উপকারিতা। আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত অ্যালজিন ব্যবহৃত হয়। তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে যে আইসক্রিম তৈরিতে কি শৈবালজাত ব্যবহৃত হয়, তখন আমরা লিখব অ্যালজিন। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়াম একটি ভালো উৎস। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। তো এটি আমাদের উপকার জানলাম। এরপরে আসি শৈবালের অপকারিতা। অপকারিতাতে বলা হয়েছে মানুষ ও উদ্ভিদের নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেড রাস্ট রোগ তৈরি হয়। তাহলে কী রোগ হয়? রেড রাস্ট, এটা মনে রাখতে হবে। জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। এটা আমরা জানলাম। এবার আমরা জানবো অ্যামিবা সম্পর্কে। অ্যামিবাটা কি? এগুলো কিন্তু সব, এই যে দেখো অ্যামিবার অণুবীক্ষণিক গঠন, এইটি অ্যামিবার গঠন স্বরূপ। প্রশ্ন আসতে পারে যে অ্যামিবার অণুবীক্ষণিক গঠন এর ছবি সহ বা চিত্র সহ আলোচনা করো। তো আমরা একটু পড়ে নিই। 25টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী জীব। তাহলে কি কোষ, কয়টি কোষ নিয়ে গঠিত অ্যামিবা? এককোষী জীব। এদের দেহ ক্ষুদ্রাকার, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করে থাকে। আমরা যেটি দেখতে পাচ্ছি এটি আকার ওরা পরিবর্তন করতে পারে। এদের দেহ থেকে আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপকে ক্ষণপদন বলে, ক্ষণপদ বলে। তাই প্রশ্ন আসতে পারে ক্ষণপদ কাকে বলে।
তোমরা দিতে পারবে। তোমরা যদি এইটুকু পড়ে দাও, আমি লাইন বাই লাইন বুঝাচ্ছি। এই ক্ষণপদ কাকে বলে এই প্রশ্নটা আসতে পারে কিন্তু। এর সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে। তাহলে বলতে পারে যে অ্যামিবা কিসের সাহায্যে খাদ্য গ্রহণ বা চলাচল করে, তাহলে তোমাকে বলতে হবে ক্ষণপদের সাহায্যে। এদের দেহে পানি গহ্বর, খাদ্য গহ্বর ও সংকোচন গহ্বর থাকে। এদের সারা দেহে একটি পাতলা ও স্বচ্ছ পদার্থ দ্বারা ঘেরা থাকে। একে কি বলে? প্লাজমালেমা বলা হয়। অ্যামিবা পানিতে, স্যাঁতসেঁতে পানিতে, পুকুরের তলার পচা জৈব আবর্জনার মধ্যে জন্মে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেলে আজকে আমরা পার্ট 5-6 পড়েছি। এরপরের ভিডিওটিতে পার্ট 7 নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের ছোট ছোট পার্ট আকারে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, তোমাদের প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিবে। আজকে এই পর্যন্তই। অন্য কোনো লেসন নিয়ে তোমাদের সামনে পরে দেখা হবে। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক দিয়ে রাখবে। তো সবাইকে ধন্যবাদ।